নমস্কার, আমরা এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য চাকরিহারাদের পক্ষে, অনশনকারীদের পক্ষ থেকে আগামীকাল চোদ্দো ছয় দু হাজার পঁচিশ আমরা মেদিনীপুর স্টেশন যাব বেলা একটার সময়। সেখানে যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification, আপনাদের যার যা প্রশ্ন আছে পক্ষে বিপক্ষে আপনারা নিশ্চয়ই সেই আপনারা প্রশ্ন রাখবেন। আগামী ষোলো তারিখ ষোলোই জুন সোমবার বেলা বারোটায় রাজা সুবোধচন্দ্র মল্লিক স্কোয়ারে জমায়েত। সেই জমায়েত থেকে আমরা বিধানসভার মুখে অগ্রসর হব মিছিল নিয়ে। সেই মিছিলে আপনারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification, সমাজের সব অংশের মানুষ সেই মিছিলে অংশগ্রহণ করবেন। আমরা সেই আগামী ষোলো তারিখের যে মিছিল, ষোলোই জুনের যে মিছিল, সেই মিছিলের সমর্থনে দুই মেদিনীপুর, বাঁকুড়া, বাঁকুড়া, বীরভূম এবং ঝাড়গ্রাম আমাদের যারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting, not call for verification, সমস্ত অংশের সাথে আমরা বৈঠকে বসবো আগামীকাল মেদিনীপুর স্টেশন বেলা একটায়। আপনারা আশা করি প্রত্যেকেই আসবেন এবং ষোলো তারিখ আন্দোলনকে ছড়িয়ে দেওয়ার জন্য, সে আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে পথ চলবেন, এই আশা রেখে চাকরিহারা অনশনকারীদের পক্ষ থেকে নমস্কার।